নিয়ে তোমরা রাজনীতি করো না, ৭১ নিয়ে রাজনীতি করো না, সর্বশেষ ২৪-এর রাজনীতিতে আসো। আর এখনো সময় আছে, তোমরা যদি ২৪-এর রাজনীতিতে ঐক্যমত না হও, খুব শীঘ্রই এদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মতাদর্শ যারা আছে এবং সমমনা সকল রাজনৈতিক দলকে নিয়ে তৃতীয় বৃহত্তর রাজনৈতিক জোট ঘোষণা করা হবে। Bangladesh ইসলামিক ফ্রন্টের নেতৃত্বে আল্লামা এম এ মতিন সাহেবকে আহ্বান করব, আপনি এই মুহূর্তে তৃতীয় রাজনৈতিক জোটের অভিভাবকের দায়িত্ব নিন। আজকে জাতি সুন্নি মতাদর্শের ইমামদের দিকে তাকিয়ে আছে, আহলে সুন্নাতের রাহবারদের দিকে তাকিয়ে আছে। আপনাকে দায়িত্ব নিতে হবে। এই জাতিকে ক্ষয়ক্ষতি হইতে দেওয়া যাবে না, এই জাতিকে ধূলিসাৎ হইতে দেওয়া যাবে না। আমরা ৭১কে বহন করব, আমরা ২৪কে ধারণ করব। আল্লামা মতিনের নেতৃত্বে, Bangladesh ইসলামিক ফ্রন্টের নেতৃত্বে যতগুলো ইসলামিক দল আছে, শুধু জান্নাতের টিকিট বিক্রিকারীদেরকে ছাড়া যতগুলো ইসলামিক দল আছে, প্রগতিশীল দল আছে, বিভিন্ন রাজনৈতিক দলকে নিয়ে ইতিমধ্যে আপনি আমাদেরকে নিয়ে বসে দেশের তৃতীয় বৃহত্তর রাজনৈতিক জোট ঘোষণা দিন। এই দায়িত্ব অটোমেটিকলি এখন আপনার উপর গিয়ে পড়েছে। সম্মানিত বন্ধুগণ, টেম্পো স্ট্যান্ড দখল করলে হবে না, ট্রাক স্ট্যান্ড দখল করলে হবে না। যদি আপনারা বিএনপি করেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো মানুষের হৃদয় দখল করতে হবে। আর যদি তা করতে না পারেন, টেম্পো স্ট্যান্ড দখল বন্ধ করতে না পারেন, চাঁদাবাজি বন্ধ করতে না পারেন, তাহলে আপনাদের পরিণতি, ২৪-এর পরিণতি হবে নিবিড়, নীরব, বেরব বিপ্লবের মাধ্যমে। এদেশের মানুষ চায় একটি ইসলামী রাষ্ট্র হোক। ইসলামী রাষ্ট্র যদি হয়, জান্নাতের টিকিট বিক্রিকারীদেরকে দেওয়া হবে না। আল্লাহর জমিনে কাউকে জান্নাতের টিকিট বিক্রি করার লাইসেন্স দেওয়া হয় নাই। সুতরাং জান্নাতের টিকিট বিক্রিকারীদেরকে দিয়ে ইসলামী রাষ্ট্র হবে না। ইসলামী রাষ্ট্র করতে গেলে এই দেশের ৮০% লোক সুন্নি মতাদর্শের লোক, সুতরাং সুন্নি মতাদর্শের নেতা হইতে হবে। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং সুন্নি মতাদর্শের নেতা হলেন একমাত্র Bangladesh এর নেতা আল্লামা এম এ মতিন সাহেব।